আসসালামু আলাইকুম। কেমন লাগতেছে আপনাদের কাছে যে বাংলাদেশ আফগানিস্তানের সাথে টানা তিনটে ওডিআই ম্যাচ হেরে গিয়েছে? যে বাংলাদেশ ওডিআই ফরম্যাটে সব থেকে ভালো ক্রিকেট খেলে, যেখানে বাংলাদেশ সব থেকে সেরা, আমরা সেরা, ওখানে আফগানিস্তানের সাথে টানা তিনটে ওডিআই ম্যাচ হেরে হোয়াইট ওয়াশ হলো বাংলাদেশ। কেমন লাগতেছে আপনাদের কাছে বলবেন একটু? বা কোন দিকে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম? ওডিআই বিশ্বকাপ বেশি দেরি নাই আর। তো বাংলাদেশ ভাই, আমরা চিন্তা করি যে বিশ্বকাপ উইন হব, ওডিআই বিশ্বকাপ আমরা উইন হব, কিন্তু এ 2027 ওডিআই বিশ্বকাপ খেলতে হলে আমাদেরকে কোয়ালিফাইড মানে হতে হবে। কোয়ালিফাইড হয়ে কিন্তু আমরা বিশ্বকাপ খেলতে পারবো, এর আগে না। কিন্তু আমরা চিন্তা করতেছি যে আমরা বিশ্বকাপ উইন হব। চিন্তা করেন, ওডিআই ফরম্যাটে বাংলাদেশ আগে কোয়ালিফাইড হতে হবে, দেন তারা বিশ্বকাপে জয়েন করতে পারবে, এর আগে নয়। কোন স্টেজে চলে আসছি আমরা? ও মাই গড ভাই, আমি বুঝতেছি না ভাই। এই যে তিনটা ম্যাচ হলো, এই তিনটে ম্যাচ এই 27 বিশ্বকাপের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। এই তিনটে ম্যাচ যদি জিততো, অন্তত দুইটা ম্যাচ যদি জিততো, তাহলে ওই যে কোয়ালিফাইড হওয়া লাগতো না। এই দুইটা ম্যাচ, এখান থেকে দুইটা ম্যাচ পরবর্তী আরও যে কোনো সিরিজের দুই একটা ম্যাচ জিতলে বাংলাদেশ আর কোয়ালিফাইড হওয়া লাগতো না, সরাসরি খেলতে পারতো, সরাসরি খেলতে পারতো 27 বিশ্বকাপ। তো এই জিনিসগুলো কি জানে না টিম ম্যানেজমেন্ট? কি জানে না বিসিবি? কি জানে না? ভাইরে ভাই, গর্ব করতাম এই ফরম্যাটটা নিয়ে, কিন্তু এই ফরম্যাটে কি এখন কি চলতেছে? তবে এই হারটা দরকার ছিল আমি মনে করি, কেন নয়? কারণ এখন বুঝতেছে আমরা কোন জায়গায় আছি। আর ভাই, এশিয়া কাপ হইলেও কিন্তু আমাদের এশিয়া কাপে ব্যাটিং উইকনেসের কারণে আমরা খেলতে পারি নাই ফাইনাল। এবার হয়তো বা জিততে পারতাম যদি আমাদের ব্যাটিংটা ঠিকঠাক থাকতো। এই যে ইন্ডিয়াকে প্রথম ম্যাচটা আমরা হারাইতে পারতাম, কিন্তু হারাইতে পারি নাই আমাদের ব্যাটিং ব্যর্থতার কারণে। ইন্ডিয়ার মতো টিমকে আমরা 170 রানের মধ্যে আটকিয়ে দিয়েছিলাম, 70-80 রানের মধ্যে। কিন্তু ব্যাটিংটা যদি ঠিকঠাক থাকতো আমরা ম্যাচটা জিততে পারতাম। এবং ফাইনালে যদি ওই যে সেমিফাইনাল যেটা হয়েছে বা সেমিফাইনালের মতো হয়ে গিয়েছিল ম্যাচটা পাকিস্তানের সাথে ফাইনালের আগে, এশিয়া কাপের ফাইনাল আগে, ওই ম্যাচটা যদি আমরা জিততে পারতাম, একদম ইজি ছিল ভাই। শুধু ব্যাটিংটা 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 আমাদের ঠিক ছিল না ভাই। পাকিস্তানকে যেভাবে আমরা বোলিং করে আসলে 131 রানের মধ্যে আটকিয়ে দিয়েছিলাম, এরপর জাস্ট 100 বলে 100 রান নেন ভাই, উইকেট হারাইয়েন না ভাই। এরপরে আপনি আর 20 বলে 31 রান নেন, নিতে পারতেন না? এটা সম্ভব ছিল।
যাই হোক, বেশি কিছু বলার নাই। বাংলাদেশের অবস্থা এখন ভাই কি বলবো, টি-20-তে গেলে আপনার ব্যাটিং উইকনেস, ওডিআইতে এখন হয়তোবা বেশি ম্যাচ খেলতেছে না, বাট এই সিরিজটা খুবই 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 ডিসঅ্যাপয়েন্টিং। তিনটে ম্যাচ আফগানিস্তানের সাথে কীভাবে আমরা হারি, একটা ম্যাচও বুঝি আমরা জিততে পারি না, কি বলেন ভাই? যে ফরম্যাটে আমরা সব থেকে সেরা, ওই ফরম্যাটে আমরা বুঝি একটা ম্যাচও জিততে পারলাম না। ভাই আপনাদের মতামত জানাবেন, কিচ্ছু বলার নাই। আল্লাহ হাফেজ, thank you very much. আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।